পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। সব দিতে তুই করলি গুরু, পেতে পরিত্রাণ, দিলে কিন্তু নবঘণ্টা নিতেই লেলিহান। এতেও বলিস করিস ধর্ম ভগবানের দাবি, ঠকিয়ে মানুষ ঠকলি নিজে, বিধিকেও ঠকাবি। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই অমৃত বাণীর মধ্য দিয়ে আমাদেরকে একটি গভীর মেসেজ কিন্তু দিয়েছেন, যেটি আমাদের প্রতি প্রত্যেকেরই গ্রহণ করতে হবে এবং তিনি তার এই বাণীর মধ্য দিয়ে আমাদের ভুলটাকে শুধরে দিয়েছেন। আমরা কিন্তু অজান্তে বা নিজেদের জ্ঞাতসারে এত বড় ভুল করে থাকি, যার জন্য যার জন্য আমাদের জীবন নরকে পতিত হয়। আমরা জীবনে প্রতি প্রত্যেকেই পরিত্রাণ পেতে চাই, প্রতি প্রত্যেকেই জীবনে বিপদ আপদ ফাঁড়াকে কাটাতে চাই, প্রতি প্রত্যেকেই চাই এই জীবন থেকে সকল দুঃখ কষ্ট যেন চলে যায়, সকল জ্বালা থেকে আমরা পরিত্রাণ পেতে চাই, এই জীবন যন্ত্রণা থেকে আমরা পরিত্রাণ পেতে চাই, এই অভাব অনটন টানাপোড়েনের জীবন থেকে আমরা মুক্তি লাভ করতে চাই, আমরা পরিত্রাণ পেতে চাই। কিন্তু তার জন্য আমরা কিছুই করতে চাই না। আমরা যখনই এই সমস্ত জিনিস থেকে মুক্তি লাভ করতে চাই, তখন হয়তো গুরুকরণ করে থাকি। পরমদয়াল বলছেন, সব দিতে তুই করলি গুরু, পেতে পরিত্রাণ। আমরা পরিত্রাণ পাওয়ার জন্য আমাদের জীবনে সবকিছু উৎসর্গ করে গুরুকরণ করার মনস্তাপ করছি, আমরা গুরুকরণ করছি, আমরা তাঁর চরণ আমাদের সমস্তটাকে উজাড় করে দিয়ে তাকে ডাকার কথা ভাবছি বা সেইভাবেই আমরা গুরুকরণ করছি, কিন্তু তারপরে আমরা সেটা কর্মে পালন করছি না। তিনি বলছেন, দিলি কিন্তু নবঘণ্টা নিতেই লেলিহান। আমরা শুধুমাত্র চেয়ে যাচ্ছি, নেয়ার কোনো শেষ নেই, চাওয়ার কোনো শেষ নেই, তার কাছে শুধু আমরা চেয়েই যাচ্ছি, নিয়েই যাচ্ছি, কিন্তু যেটা দেওয়ার কথা আমরা বলেছিলাম, যেগুলো তাঁর চরণে আমাদেরকে উৎসর্গ করার কথা আমরা বলেছিলাম, যে কর্মগুলো আমরা করব বলে বলেছিলাম সেগুলো ভুলে যাই, সেটি কিন্তু আর পরম দয়ালের চরণে আমরা উৎসর্গ করি না। তাই তো পরম দয়াল বলছেন, এতেও বলিস করিস ধর্ম ভগবানের দাবি, এরপরেও কি এটা আমাদের ধর্ম করা বলে?
আমরা যদি শুধুমাত্র নিয়েই যাই, ভগবানের কাছে চেয়েই যাই, কিন্তু ভগবানের জন্য কোনো কর্ম না করি, সেটা কিন্তু ধর্ম নয়। ধর্ম হতে হয় পুরোপুরিভাবে নিজেকে উজাড় করে দিয়ে, নিজের সবটা ভগবানের চরণে উৎসর্গ করে, তাকে ডাকার মধ্য দিয়ে, তার সেবা করার মধ্য দিয়ে, তার নাম জপ, তার সাধন ভজন করার মধ্য দিয়ে, যতদিন না আমরা পুরোপুরিভাবে উজাড় করে আমাদের এই মনটা, আমাদের এই জীবনটা তাঁর চরণে উৎসর্গ করতে পারবো, ততদিন কিন্তু আমরা ধর্ম করতে পারি না। তো আমরা এইভাবে ধর্ম করছি, কিন্তু তারপর যখন আমাদের সাথে খারাপ ঘটছে তখন আমরা ভগবানের কাছে দাবি করছি, ভগবান এরকমটা কেন হলো, এই খারাপ ঘটনা কেন আমাদের সাথে ঘটবে। তারপরেও আমরা ভগবানের কাছে আবার দাবি করছি অর্থ, মান, যশ, প্রতিপত্তি, সম্পত্তি, আরো অনেক কিছু। তো যখন আমরা ধর্মটাকেই ঠিকভাবে পালন করতে পারি না, তখন কিভাবে আমরা ভগবানের কাছে দাবি করতে পারি? দেখবেন যখন কোনো দুর্ঘটনা ঘটে যায় আমাদের সাথে, আমাদের আত্মীয়র সাথে, আমাদের যারা আপনজন তাদের সাথে, তখন আমরা ভগবানের কাছে দাবি করতে থাকি, ভগবানকে দোষারোপ করতে থাকি যে হে ভগবান, আমাদের সাথে এমনটা কেন হলো। এইটা কিন্তু সব থেকে বড় ভুল আমরা করে থাকি। ভগবান বলছেন কর্মগুণে ফল আমাদের লাভ হবে, যেমন কর্ম করব তেমন ফল লাভ হবে। আমরা যে যেমন কর্ম করে চলছি বা আমাদের অতীতে যেমন কর্ম করে আমরা এসেছি, সেই কর্মের ফল আমাদেরকে মেনে নিতে হবে। এটাকে কিন্তু অস্বীকার করলে হবে না, বা এর জন্য ভগবানকে দোষারোপ করলে হবে না। ভগবান তো আমাদের কখনো খারাপ কর্ম করার বিধান দেননি, তিনি তো সদা সর্বদা মঙ্গলময় কর্মের বিধান দিয়েছেন, যার জন্য আমরা মুক্তি লাভ করব, যার জন্য আমরা ভালো থাকবো, সুখে থাকবো, শান্তিতে থাকবো, যে কর্মের মধ্য দিয়ে আমরা আমাদের জীবনকে সুন্দরতম করে তুলতে পারবো, আমাদের জীবনকে মঙ্গলময় করে ভগবানের চরণে আশ্রয় করাতে পারবো। তো সেই কর্মগুলো আমরা যদি না করি, আমরা যদি উল্টো পথে চলি, আমরা যদি ভুল কর্মগুলি করি, পাপ কর্মগুলো করি, তো তার ফল তো আমাদের নিতেই হবে। আমরা গায়ের জোরে অহংকারের বশে, অর্থের প্রাচুর্যে নিজেরা হারিয়ে যাই। আমাদের মনের মধ্যে এতটাই অহংকারের সৃষ্টি হয় যে আমরা ভগবানকে মানতে চাই না। অনেকে এরকমটা করেন। আর ভগবান যে কথাগুলো বলেন তো সেই কথাগুলো কজন আমরা যথাযথভাবে পালন করে চলি বলুন? তো ভগবানের কথাকে আমরা মানব না, ভগবানের বলা কর্মকে করব না, পাপ কর্মগুলো করব। আর যখন আমরা বিপদে পড়ব, যখন আমরা সেই কর্মের ফল লাভ করব, আমাদের সাথে বাজে কিছু ঘটে যাবে, তখন আমরা ভগবানের কাছে দাবি করব, ভগবানকে দোষারোপ করব, তা কিন্তু কখনোই হয় না। রোগে পড়লে ওষুধ খেতে হবে। আমরা যদি ওষুধটাই না খাই, আমরা যদি ওষুধটাকে ফেলে দিই বা আমরা যদি ভুল ওষুধ গ্রহণ করি, তাহলে কিন্তু সেই রোগ জীবনে সারবে না, উল্টে সেই রোগ আস্তে আস্তে বেড়ে যাবে এবং একসময় সেই রোগের কবলে পড়ে আমাদের মৃত্যু পর্যন্ত হতে পারে। তো এইভাবেই আমাদেরকে আগে সঠিক হতে হবে। তিনি বলছেন, ঠকিয়ে মানুষ ঠকলে নিজে বিধিকেও ঠকাবি। অর্থাৎ আমরা যদি নিজেরা কর্ম না করি, ভগবানের চরণে নিজেরা নিজেদেরকে উৎসর্গ না করি, আমরা যদি শুধুমাত্র পরিত্রাণ পাবার আশায় তাকে মিথ্যা প্রতিশ্রুতি দিই যে তার প্রত্যেকটা কর্মকে করব, কিন্তু তারপর আমরা সেই কর্মকে ভুলে যাই, সেই বিপদ থেকে পরিত্রাণ পাওয়ার পরে তাকে ডাকতে ভুলে যাই, তার কর্মগুলো করতে ভুলে যাই। কিন্তু যখন কিছু পাওয়ার আশা থাকে, যখন কিছু চাওয়ার আশা থাকে, যখন যেটা দরকার সেটাকে আমরা ভগবানের কাছে চেয়ে নিই, আবার তাকে দোষারোপও করি যখন আমাদের সাথে খারাপটা ঘটে। আবার ভালো হলে কিন্তু আমরা ভগবানের নাম একবারও করি না, তখন আমার ক্রেডিট হিসেবে আমরা চালিয়ে দিই। তো এইভাবে যদি আমরা চলতে থাকি তাহলে কিন্তু কখনোই আমরা ভালো থাকতে পারবো না, আমাদের জীবন কিন্তু যন্ত্রণামুখর হবেই হবে। আর এর মধ্যে দিয়ে আমরা ভাবছি ভগবানকে ঠকাচ্ছি, তা কিন্তু নয়, আমরা নিজেরাই নিজেদেরকে ঠকাচ্ছি। কেননা ভগবান চেষ্টা করে তার পূর্ণ শক্তিতে আমাদেরকে রক্ষা করার, কিন্তু আমরা যদি না তাকে ধরে চলতে পারি, ভগবান আমাদের ধরে থাকবেন, কিন্তু আমাদেরকেও তাকে ধরতে হবে, তবেই আমাদের জীবন সার্থক হবে। আর ধর্ম তখনই হবে যখন আমরা গুরুকে আমাদের সমস্ত কিছু উজাড় করে দিয়ে সাধন ভজন করতে পারবো, তাঁর চরণে আশ্রয় নিতে পারবো, দেহ মন উজাড় করে দিয়ে তাকে ডাকতে পারবো। দ্রৌপদী যেমন করে বিপদে পড়েছিলেন, সভার মাঝে যখন তার বস্ত্রহরণ চলছিল, যখন তিনি এক হাতে বস্ত্র ধরে আর এক হাত দিয়ে ভগবানকে ডাকছিলেন, তখন কিন্তু ভগবান তাঁর ডাকে সাড়া দেননি। যখন সকল লজ্জা ভুলে ভগবানের ওপর সমস্ত কিছু ছেড়ে দিয়ে দু হাত তুলে ভগবানকে ডাকতে থাকলেন, হে ভগবান আপনি আমার রক্ষা করুন, তখন কিন্তু ভগবান তাকে রক্ষা করেছিলেন। অর্থাৎ সমস্ত লজ্জা, ঘৃণা, ভয়, অবহেলা, অহংকার, হিংসা, এই সমস্ত কিছুকে ত্যাগ করে ভগবানকে ডাকতে হবে, পরম দয়ালের চরণ আশ্রয় নিতে হবে, পরম দয়ালের সাধন ভজন করতে হবে। আর এর মধ্য দিয়ে আমাদের জীবনের পরম পাওয়া হবে। তিনি স্বয়ং কিন্তু আমাদের রক্ষা করবেন, তিনি স্বয়ং আমাদেরকে বেঁধে রেখে দেবেন, তিনি স্বয়ং তাঁর চরণে আমাদেরকে ঠাঁই দেবেন। আর এইভাবেই কিন্তু আমরা প্রকৃত ধর্ম পালনই হয়ে উঠব, এইভাবেই আমরা পরম দয়ালের আশীর্বাদ লাভ করতে পারবো। যতদিন না আমরা আমাদের মনটাকে এইভাবে তৈরি করতে পারছি, যতদিন না আমরা আমাদের জীবনকে গুরুর চরণে এইভাবে উৎসর্গ করতে পারছি, ততদিন কিন্তু আমাদের জীবনে কিছুই লাভ সম্ভব হবে না। তাই তো চলুন প্রতি প্রত্যেকে আমাদের এই জীবনটাকে উজাড় করে দিয়ে, আমাদের দেহ মন প্রাণ সমস্ত উজাড় করে দিয়ে তাকে মেনে চলি, তার সাধন ভজন করি, তার চরণে আশ্রয় নিয়ে তার বিধিবিধান মেনে আমাদের জীবনকে সার্থক করে তুলি।
যারা এখনো পর্যন্ত তার সদ্দীক্ষা গ্রহণ করেননি তারা দয়া করে কিন্তু পরম দয়ালের সদ্দীক্ষা গ্রহণ করবেন। কেননা এই কলিযুগে সদ্গুরুর দীক্ষা গ্রহণ ছাড়া কিন্তু প্রকৃতরূপে ভগবানকে লাভ করা সম্ভব হবে না। আমরা যদি সদ্গুরুর চরণ আশ্রয় না করে তার বলা আদেশ নির্দেশগুলো না মেনে জীবনে এগিয়ে চলি, তাহলে কিন্তু ভুল পথে আমরা যাবই যাব এবং জীবনটা এবং রাস্তায় চলতে গিয়ে ঠোক্কর খেতে খেতে কিন্তু জীবন যাবে। কেননা আমরা যদি না সঠিক পথ জানতে পারি তাহলে আমাদের জীবনের যে লক্ষ্য সেটাও কিন্তু ভ্রষ্ট হবে। তাই তো আমাদেরকে সঠিক পথ অবলম্বন করতে হবে, আর সঠিক পথ অবলম্বন করতে গেলে জানতে হবে কোনটা সঠিক পথ, আর তার জন্য কিন্তু পরম দয়ালের চরণে আশ্রয় নিতে হবে, না হলে সঠিক পথ আমরা কখনোই খুঁজে পাবো না। তিনি বাণী দিলেন, সদ্দীক্ষা তুই এক্ষুনি নে, ইষ্টতে রাখ সম্প্রীতি, মরণ তরণ এনাম জপে কাটেই অকাল জম্বিতি। সদ্দীক্ষা গ্রহণ করে তার বলা প্রত্যেকটি বিধিবিধানকে মেনে আমরা যদি তার নাম জপ করি তাহলে মরণ তরণ থেকে আমরা মুক্তি লাভ করব। মৃত্যু আমাদেরকে স্পর্শ করতে পারবে না, আমরা সহজেই সমস্ত কর্মফল থেকে মুক্ত হয়ে যাব এবং আমাদের সকল যম ভীতি অর্থাৎ মৃত্যু ভয়, মহাভীতি অর্থাৎ মহা দুর্ঘটনা, সেগুলো কিন্তু কেটে যাবে, ফাঁড়া কাটবে, বিপদ কাটবে, আর এইভাবেই কিন্তু আমরা বেঁচে যাব সহজেই। কিন্তু পরম দয়াল আরও একটি বাণীর মধ্য দিয়ে আমাদেরকে সাবধান করে দিলেন। তিনি বাণী দিলেন, আমার কথাগুলি যদি তোমার শুধু কথা ও চিন্তারই খোরাক মাত্র হয়, করার বা আচরণের ভেতর দিয়ে সেগুলিকে যদি বাস্তবেই ফুটিয়ে তুলতে না পারো, তবে পাওয়া যে তোমার তমসাচ্ছন্নই রয়ে যাবে, তা কিন্তু অতি নিশ্চয়ই তোমারই আমি। তিনি বলছেন, আমি তো তোমারই, তোমাকেই ধরে আছি, কিন্তু তুমি যদি আমাকে না ধরে থাকো, তুমি যদি আমার বলা কথাগুলি না মেনে চলো, শুধুমাত্র কথা ও চিন্তার খোরাক করে সেটাকে রেখে দাও, মনে মনে ভাবছো বা মুখে বলছো যে সেই কর্মটা করবে, কিন্তু সেই কর্মটা তুমি পালন করছো না, তোমার আচরণের ভেতর দিয়ে সেগুলিকে বাস্তবে ফুটিয়ে তুলছো না, তাহলে কিন্তু তোমার আর পাওয়া হবে না। অর্থাৎ পরম দয়ালের আশীর্বাদ কিন্তু তুমি কখনোই লাভ করতে পারবে না। জীবনে যা চাওয়া পাওয়া সেগুলোও কিন্তু লাভ করতে পারবে না। পরম দয়ালের চরণে ঠাঁই নেওয়াও কিন্তু তোমার আর হবে না। আর এর মধ্য দিয়ে আমাদের জীবন কিন্তু ধ্বংসের মুখে যাবেই যাবে। আমরা ভুল পথে চালিত হব, আমরা এই জীবন সংসারে জ্বলতে জ্বলতে দগ্ধ হয়ে যাব। তাই তো তার বলা প্রত্যেকটা কথাকে মেনে চলতে হয়, সেগুলোকে কাজে কর্মে বাস্তবে ফুটিয়ে তুলতে হয়। তাহলেই দেখবেন পরম দয়ালের আশীর্বাদ আমাদের জীবন সুন্দর সুমধুর হয়ে উঠবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।